হ্যাঁ, হুজুরের কাছে বলতে হবে। হুজুর কোথায়? চলো চলো। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি হইছে?
হুজুর নাদিম রে জিনে ধরছে, নাদিমে কি জানি করতেছে।
কি বলো? দেখি দেখি, দূরে দূরে দূরে। কোথায় নাদিম? নাদিম কোথায়? হ্যাঁ,
হুজুর দুই ঘন্টা ধরে খালি নামাজ পড়তেই আছে।
উঠলে ধরতে হবে। এ ধরো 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 ধরো। দেখো বাম হাত কোনটা? বাম হাত। হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সব সব সব। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ শোনো, আমরা হচ্ছি মানব জাতি। মানব জাতি হচ্ছে সব জাতি থেকে শ্রেষ্ঠ। তুমি জিন হয়ে মানবের কোনো ক্ষতি করতে পারবে না। তাড়াতাড়ি বলো, তুমি কোন জঙ্গল থেকে আসছো?
হুজুর, আমি নাদিম বাসার থেকে আসছি।
হ্যাঁ, কি বলো? তাহলে তুমি দুই ঘন্টা ধরে যে নামাজ পড়তেছ?
হুজুর, আমি সাউসের দিতেছি।
সাউ সেজদা কি দুই ঘন্টা ধরে দেয়?
হুজুর, একটা মুখস্থ করার জন্য অনেকবার পড়ছিলাম তো, তাই অনেকগুলো সাউসেদা দিতেছি।
ও আচ্ছা, আমরা তো মনে করছি তোমাকে জিনে ধরছে। শোনো, তুমি একই স্থানে বসে যতবার একই সেজদার আয়াত পড়বে একটা সাউ সেজদা দিলেই হবে। আর যদি তুমি ভিন্ন ভিন্ন স্থানে পড়ো তাহলে ভিন্ন ভিন্ন সাউ সেজদা দিতে হবে, বুঝছো?
জি, এটা তো আমার জন্য সহজ হয়ে গেল।